বিভর্মি অহং তষ্টারমুত পূষণং ভগম অহং দধামি দ্রবিণং হবিষ্মতে সুদ্রাপে যজমান বিভর্মি অহং তষ্টারমুত পূষণ।
হাজরা পার্ক দুর্গোৎসবের এবারের থিম তাদের দৃষ্টিকোণ, অর্থাৎ দৃষ্টিভঙ্গির মাধ্যমে প্রতিটি প্যান্ডেলে যেভাবে সুসজ্জিত হয়ে ওঠে, তবে এবারের গভীর ভাবনা স্থাপন করেছে শিল্পী তার রচনার মাধ্যমে। সুন্দরভাবে রচিত করেছে তাদের এই মণ্ডপ সজ্জা, অর্থাৎ এবারে তাদের থিম দৃষ্টিকোণ। প্রায় 83 বছরে পদার্পণ করেছেন। বিমান সাহার কল্পনায় রচিত হচ্ছে এবারে তাদের ভাবনা। তবে বিভিন্ন শিল্পের সত্তার যে উপকরণ, অর্থাৎ শিল্পীর যে অলংকার, রং এবং রঙের তুলি শুধু নয়, বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে এই প্যান্ডেলে। তবে এবারের তাদের চ্যালেঞ্জ হচ্ছে সাধারণ মানুষকে শুধু প্যান্ডেল সজ্জায় নয়, তাদের আলোকসজ্জা থেকে শুরু করে মাতৃ প্রতিমা সবটাই সুসজ্জিত করে তোলা হবে তাদের থিমের মাধ্যমে, যা দর্শকদের নজর কাড়বে বলে তারা কিন্তু মনে করছে। এখন দেখার বিষয় সব মিলিয়ে তাদের শিল্প রচনা দর্শকদের কতটুকু নজর কাড়ে।
আমাদের এবারের প্যান্ডেলের ভাবনা আছে দৃষ্টিকোণ। দৃষ্টিকোণ মূলত মানুষের নিজস্ব যে যার চেতনা ভাবনার উপর নির্ভর করছে। এবার সেখান থেকে আমাদের এখানে রং, তুলি ইত্যাদি বা আঁকার যে আরো মেটেরিয়াল, এছাড়া অনেক কিছু কাপড়, আপনি মূর্তিতেও দেখতে পারবেন এখানে যে লক্ষ্মীর যে মূর্তিটা আছে সেটা আপনার একটা কিছু আঁকছে, সবাই একটা কিছু আঁকা বা ক্রিয়েটিভিটিতে কিছু একটা আছে, সবাই সবার দৃষ্টিকোণে একটা নিজস্ব কাজ করছে। এখানে আরেকটি জিনিস ইউজ হয়েছে, সেটা হচ্ছে একটা রঙের প্রচন্ড ভেরিয়েশনটা ইউজ হয়েছে, যেটা রং যেহেতু আপনাদের ভাবনা, প্রকাশ, একটা আবেগ, অনুভূতি ইত্যাদি বহু কিছু বোঝায়, সেটা হয়তো অনেকের দৃষ্টিতে ভালো, মন্দ, খারাপ অনেক কিছু মানে আবেগ মিশে আছে। সেখান থেকে এই রংটাকে আমাদের প্যান্ডেলে গুরুত্ব একটা দেয়া হয়েছে বিশালভাবেই। আর যেহেতু এটা দৃষ্টিকোণ নামকরণটা করা হয়েছে, সেই তুলনায় এখানে বহু মানুষরা কাজ করছে, তারা তাদের দৃষ্টিকোণ থেকে প্যান্ডেলটাকে যেভাবে দেখছে তারা সেইভাবেই করছে, বা আমাদের যিনি প্রধান যে শিল্পী তিনি সেইভাবে আমাদের একটি স্বাধীনতা দিয়ে রেখেছেন। যেমন এই চিত্রকর্মগুলিকে এখানে যেভাবে ইউজ করা হচ্ছে, সেক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে আমরা ফোক আর্টের কিছু ইউজ করছি, সেভাবে আবার দেখতে গেলে আমরা বিভিন্ন টেক্সচারের ওপর কাজ করছি, যেমন এখানে যে জংয়ের ওপরে আমরা অ্যাক্রিলিক দিয়ে আঁকছি, যেটা একটা নতুন টেক্সচার ক্রিয়েট করছে, বা বাইরে মোনালিসার প্রতিকৃতিটা, বা আপনার কথাকলি, যামিনী রায়ের যে গণেশ জননী যে একটা বিখ্যাত ছবি, এগুলি উপর দেখবেন কৌটো দিয়ে কালার ইউজ করা হয়েছে, যেটা একটা আলাদা মিডিয়াম, আলাদা একটা ভাবনা চিন্তাকে পোষণ করছে। আর একটা বিষয়, এখানে আমরা বিভিন্ন আঁকার সরঞ্জামগুলিকে একটা বৃহৎ আকারে উপস্থাপন করছি, যেমন তুলিগুলো, বড় বড় কিছু আর্ট মেটেরিয়াল দেখানো হয়েছে, একটা ভ্যান গগের চিত্রকর্মকে প্যালেট হিসেবে দেখানো হয়েছে, যেখান থেকে আপনার রং ঝরে পড়ছে, এটা একটা অন্যরকম অনুভূতি ভাবনা এটাকে নির্দেশ করছে। আবার কিছু বাড়ি রং বেরঙের নকশা করা, ডিজাইন করা, যেটা হয়তো একটা রঙিন ভাবনা চিন্তা, উজ্জ্বল, উন্নত কিছু একটা এরকম নির্দেশের জন্য আমরা এই বিষয়টা উপস্থাপন করছি।
আর এখানে বিশেষ একটা আকর্ষণ হচ্ছে এখানে আমরা জংয়ের ওপরেই যে কাজটা, জং বলতে কি মেটাল শিটগুলোতে একটু অনেক রকম ট্রিটমেন্ট করে কিছু জং ধরিয়ে দিয়ে তার উপর যে এটা একটা নতুন ভাবনা আমার ব্যক্তিগত দিক থেকে, যেহেতু আমি অনেক প্যান্ডেল এরকম কাজ করেছি,
এটা নিঃসন্দেহে দর্শকদের নজর কাড়বে।
এটা অবশ্যই নজর কাড়ারই মতো বিষয়, একদম নতুনত্ব উপস্থাপন এখানে। আর আমার নাম সিদ্ধার্থ সাধুকা, আমি আর্ট কলেজের স্টুডেন্ট।
আপনার নামটা?
আমার এবারে পাস আউট হয়েছে বলে আমি যেহেতু একটা ফাঁকা সময় পাচ্ছি, আমি এই জন্য এই কাজগুলি করছি।
ক্যামেরায় অনিন্দ্যর সাথে দেবরাজ হালদারের রিপোর্ট, Jazzbaat24Bangla।